আসসালামু আলাইকুম, welcome to Rangpur blogger. আজকে নানু নাতি মিলে আমরা গরিবের পিৎজা নিয়ে আসলাম। গরিবের পিৎজা দেখুন অসাধারণ সুন্দর। এখন এই পিৎজাটা কেমন করে খায় এটা আপনাদেরকে দেখাবো, পুরো ভিডিওর মধ্যে আমাদের সাথেই থাকবেন। তো গাইস, আমরা প্রথমে পিৎজাটার প্যাকেটটা থেকে পিৎজাটা বাহির করে নিলাম। এটা হলো অর্গানিক একটি পিৎজা, সবাই চাইলে এটা খেতে পারেন, হেভি সেই সেই মজা, সেই মজা। তো পিৎজাটাকে প্রথমে আমাদের ছিঁড়তে হবে। পিৎজাটা সেরার পরে তারপরে এইরকম করে নিয়ে খেতে হবে, নানাকেও খাওয়াই দিতে হবে।
তো গাইস, বাসিয়ে পিৎজা খাইতে চাইলে তাড়াতাড়ি আমার দোকানে আসুন, কেননা আপনি হয়তো ভিডিওটা আজকে পাবেন না, কিছুদিন পর পাবেন। তাই বললাম বাসিয়ে পিৎজা খায়। তারা Rangpur ব্লগার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা করিয়েন না, এখন যেদিন পাবেন ভিডিওটা সেদিন করিয়েন।
বাসিয়া পিৎজা
তো আমার নাতি অনেক ভালো করে পিৎজা খেতে পারে, দেখুন পিৎজা খেতে খেতে সে পিৎজা বয় হয়ে গেছে। তো আপনাদের জন্য নতুন নতুন ভিডিও আসতেছে, আপনারা দেখতে পারবেন। আর এরকম পিৎজা যদি কেউ খেয়ে থাকেন, এর যদি দাম বলতে পারেন, এর দুইটা পিৎজা ফ্রি দেবো। অবশ্যই কমেন্ট বক্সে দাম বলবেন।
আমার নানার পক্ষ থেকে দুইটা পিৎজা খাওয়াবে আপনাকে, এটা দামটা বলে যাবেন প্লিজ কমেন্টের মধ্যে। তো আজকের ভিডিও এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।